फिल्मों में शादी होती है और फिल्म खत्म हो जाती है, और हमारे यहाँ पर शादी के बाद ही शुरू होता है असली फिल्म। সবাই বলে না টাকাতে সব কিছু হয় না, টাকা থাকলেই যে সব কিছু হয়, এই কথা যে যারা বলে তারা ভুল বলে। আসলে কি বলতো, আমার মনে হয় যে তারা হয়তো টাকা মর্মটাই বোঝে না, বা হয়তো তারা টাকা ইনকাম করতেই জানে না। টাকা থাকলে তোমার সব সুখ দেখবে তোমার কাছে, বুঝেছো? টাকা থাকলে তুমি সমস্ত কিছু হাতের মুঠোয় নিয়ে আসতে পারবে। টাকার সব হাত পা নেই কিন্তু, কিন্তু টাকা থাকলে তোমার হাত এইখান থেকে অনেক দূর চলে যাবে। টাকার এমন পাওয়ার, বুঝেছো? টাকার হাত না থাকলেও টাকার পাওয়ারটা প্রচুর। ধরো তুমি কোথাও লাইন দিয়েছো, তো হাতে টাকা দিয়ে দাও, তোমাকে লাইন দিতে হবে না। হয়তো তুমি কোথাও যাওয়ার ইচ্ছা আছে, সেখানে একটু টাকা দিয়ে দাও, তুমি সবার আগে সেখানে পৌঁছে যাবে। টাকার এত পাওয়ার। আবার টাকার কিন্তু পা নেই, কিন্তু টাকার ওপর ভর দিয়ে তুমি এখান থেকে বিদেশ চলে যেতে পারবে, বুঝেছো? টাকা একটুখানি দিয়ে দাও, দেখো খরচা করো, দেখো তুমি এখান থেকে কোথায় বিদেশ সেখানে চলে যাবে। সবই টাকার খেলা বাস। যারা বলে যে টাকা থাকলে সব কিছু হয় না, তারা ভুল বলে। টাকা থাকলে এই পৃথিবীতে তুমি সব কিছু পাবে, আর টাকা নেই মানে তোমার কিছু নেই, তুমি ভ্যালুলেস, বুঝেছো?